আচ্ছা, পাকিস্তান শুধুমাত্র যে আমাদের ক্ষতি করেছে এমনটা নিশ্চিতভাবে আমরা তো ভাবি, কিন্তু আজকের পর্বে আমি আপনাদের সামনে বলবো পাকিস্তান আমাদের অনেক কিন্তু সুবিধাজনক দিকও দেখিয়ে দিয়েছে। আপনারা কি সেটা কেউ নোটিস করেছেন? আমার এই পর্বটা শোনার আগে কেউ কি বলতে পারবেন যে পাকিস্তান একটা জায়গায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের একটা দারুণ উপকার করেছেন? কি জানেন? সেটা হচ্ছে বিরোধীদের মুখোশ খুলে দেওয়া। পাকিস্তান যতটা উপকার করেছে, আর এতটা উপকার কোনো দেশ, এমনকি ভারতের কোনো রাজনৈতিক দল করতে পারবেন না। কেন? বিশ্বাস করুন, আজকের পর্বটা শুনে আপনি যদি ডিসঅ্যাপয়েন্ট হন তাহলে আমাকে বলতেই পারেন যে আপনার বক্তব্য শুনলাম কিন্তু আমার পছন্দ হলো না। কিন্তু আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে অন্তত 8 থেকে 10 মিনিট আপনারা আমার বক্তব্যটা কম করে যদি শোনেন তাহলে আজকের মেসেজটা আপনারা ক্লিয়ারলি পাবেন। এবং পাকিস্তানের যে সমস্ত নেতারা আমাদের ভারতবর্ষের কয়েকটা রাজনৈতিক নেতাদের মুখোশটা খুলে দিয়েছেন, সেই মুখোশটা খুলে দেওয়ার জন্য আপনারা আবার পাকিস্তানকে thank you বললেও কিন্তু আমরা রাগ করব না। কেন? আসুন আজকের পর্বে বিশ্লেষণ করি। দেখুন, প্রথমেই আমি আপনাদের সামনে একটা বক্তব্য বলবো, সেটা আপনারা শুনেছেন আগে, যে রাহুল গান্ধী তিনি অত্যন্ত ডিসঅ্যাপয়েন্ট। গোটা ভারতবর্ষের মানুষ যখন জয়ের উৎসব পালন করছে, যখন অপারেশন সিন্দুরকে নিয়ে সাকসেস প্রকাশ করছে, তখন রাহুল গান্ধী বিরোধী দলের নেতা, তিনি অপারেশন সিন্দুরকে নিয়ে নরেন্দ্র মোদী পরাজিত হয়েছে এইটা বলার চেষ্টা করছেন। আচ্ছা, অপারেশন সিন্দুরে নরেন্দ্র মোদী যদি পরাজিত হয়, তার মানে কার পরাজয়ের কথা তিনি বলছেন? তিনি ভারতের পরাজয়ের কথা বলছেন। নরেন্দ্র মোদীর পরাজয়ের মধ্যে দিয়ে তিনি ভারতের পরাজয়কে বলছেন, এবং সেটা তো ডাইরেক্টলি বলতে পারছেন না, সেই জন্য তিনি নরেন্দ্র মোদীর পরাজয় বলছেন। এবং খুব স্বাভাবিকভাবে সকলের বলছেন যে তার মুখে চীন এবং পাকিস্তানিদের পাপেটের মতো কথা তার মুখ দিয়ে শোনা যাচ্ছে। আমি এইখানে আপনাদের খুব ইন্টারেস্টিং একটা অংশ দেখাবো। আচ্ছা, রাহুল গান্ধীর কোন মন্তব্যটাকে হাতিয়ার করছে এই মুহূর্তে পাকিস্তান জানেন? পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ, তিনি রাহুল গান্ধীর একটা মন্তব্যকে হাতিয়ার করে গোটা বিশ্বের সামনে মেসেজ দিচ্ছেন যে অপারেশন সিন্দুরে আসলে ভারত পরাজিত হয়েছে। পরাজিত হয়েছে তার কারণ ভারতের একজন বিরোধী দলের বড় নেতা তিনিই স্বীকার করে নিচ্ছেন যে নরেন্দ্র মোদী স্যারেন্ডার করেছেন, পাকিস্তানের কাছে নরেন্দ্র মোদী স্যারেন্ডার করেছেন। অর্থাৎ তিনি সেটাই ডেপিক্ট করছেন যে ভারত পাকিস্তানের কাছে স্যারেন্ডার করেছে, এইটা ভারতেরই একজন বিরোধী দলনেতা তিনি স্বীকার করছেন। তাহলে পাকিস্তানের আর নতুন করে বলার কিছু নেই।
আসুন, পাকিস্তানের ওই খাজা আসিফের বক্তব্য নিশ্চিতভাবে শোনাবো, যিনি ভারতের এতটা উপকার করলেন যে এই মুখোশধারী রাজনৈতিকবিদগুলোর মুখোশটা খুলে দিলেন। কিন্তু আপনাদের আমি প্রথমে শোনাবো রাহুল গান্ধী ঠিক কি বলেছিলেন, কোনটা নিয়ে বিতর্ক, শুনুন একবার।
ट्रंप ने एक इशारा किया, उधर से ट्रंप ने एक इशारा किया, फोन उठाया, कहा मोदी जी क्या कर रहे हो? नरेंद्र सरेंडर। और जी हजूर करके नरेंद्र मोदी जी ने ट्रंप के इशारे का पालन किया। उधर से ट्रंप ने
শুনলেন, এটা আপনি আগেও শুনিয়েছি, নরেন্দ্র সারেন্ডার। এইটা নিয়ে এবার আমি আপনাদের শোনাবো, এই বক্তব্যটা নিয়ে হাতিয়ার করেছে পাকিস্তান। এবং কিছুদিন আগে আপনাদের মনে রয়েছে যে হিন্দুরা হিংসাত্মক হয়, হিন্দুরা হিংসা করে বলে রাহুল গান্ধী পার্লামেন্টে বলেছিলেন, মনে আছে? ভুলে গেছেন না? আমি মনে করিয়ে দেবো, চিন্তা নেই, আমি মনে করিয়ে দেবো এই সমস্তগুলো সময় সময়। রাহুল গান্ধী বলেছিলেন হিন্দুরা হিংসাত্মক হয়, হিন্দুরা নাকি হিংসা ছড়ায়। গোটা পৃথিবীর মধ্যে কোনো মানুষ বলবে না যে হিন্দুরা হিংসাত্মক হয়। কয়েকটা মানুষ ডেফিনেটলি করে, সেটা তার পরিচয় বোধ হয় না, কিন্তু ওভারঅল যদি জিজ্ঞাসা করেন হিন্দুরা হিংসাত্মক হয় না, হিন্দুরা হিংসাত্মক হয় না, এটাই আমাদের ইউএসপি। সেই জন্য গোটা বিশ্বের আপনি হিন্দু হলে আপনার কোথাও ভিসা পেতে অসুবিধা হয় না, এটা আমাদের সব থেকে বড় একটা বড় প্লাস পয়েন্ট। এইখানে দাঁড়িয়ে রাহুল গান্ধীর বক্তব্য আর দেখুন খাজা আসিফের বক্তব্য মিলে যাচ্ছে হিন্দুত্ব নিয়ে। আর তারপরে দ্বিতীয় বক্তব্যটা শোনাবো, যেখানে নরেন্দ্র স্যারেন্ডার বলেছে রাহুল গান্ধী, আর সেখানে খাজা আসিফ বলছেন যে এই তো ভারতের বিরোধী দল স্বীকার করে নিচ্ছে নরেন্দ্র মোদী পাকিস্তানের কাছে হেরে গিয়েছে, স্যারেন্ডার করে দিয়েছে। অর্থাৎ রাহুল গান্ধীর কোটেশনটা করা হচ্ছে পাকিস্তানের মাটিতে। শুনুন দুটো বক্তব্য পরপর।
और जो लोग अपने आप को हिंदू कहते हैं वो 24 घंटा हिंसा, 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 नफरत, नफरत, नफरत।
वो और उसके जो चंद साथी हैं, जो शिद्दत पसंद लोग हैं, और वो एक हिंदुत्व की जो थ्योरी है या आइडियोलॉजी जो है उसको परसू कर रहे हैं, वो लोग किसी भी हद तक जा सकते हैं।
नरेंद्र सरेंडर, नरेंद्र सरेंडर।
अब देखें, उसका नाम जो है राहुल गांधी ने नरेंद्र सरेंडर रख दिया है। तो इससे ज़्यादा किसी नेशनल लीडर की जो है मिट्टी कितनी पलीद मैंने नहीं होते देखी कम से कम जो है कि एक लीडर ऑफ अपोजिशन जो है उसको नरेंद्र सरेंडर जो है, यानी एक एक्सेप्ट किया जा रहा है इंडिया में कि ये सरेंडर जो है ये मोदी ने एक किस्म का किया है।
শুনলেন? আচ্ছা, আমি আপনাদের সামনে অনেকবার বলেছি যে বিরোধী দলের কাজই হচ্ছে বিরোধিতা করা, কিন্তু বিরোধী দলের কাজ হচ্ছে রাজনৈতিক এজেন্ডার বিরোধিতা করা, দেশের বিরোধিতা করা বিরোধী দলের কাজ নয়। কিন্তু আমাদের ইন্ডিজোট তারা ভুলেই গেছে, তারা ভাবে যে বিরোধিতা মানে হচ্ছে দেশের বিরোধিতা করা। কেন না, তারা প্রমাণ করে দিচ্ছে যে নরেন্দ্র মোদী এবং তার সরকার তারা দেশের স্বার্থে কথা বলেন, কাজে তাদের বিপক্ষে কথা বলা মানে হচ্ছে দেশের বিপক্ষে গিয়ে কথা বললেও তাদের কিছু যায় আসে না। সেই কারণে নরেন্দ্র স্যারেন্ডার বলে তিনি কার্যত ভারতকে হারিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। পাকিস্তান নাকি জিতে গেছে আর ভারত হেরে গিয়েছে, এই রকম একটা মেসেজ দিচ্ছেন কে? ভারতের পার্লামেন্টের প্রধান বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আচ্ছা, আমি এখানে আপনাদের একটা মেসেজ, একটা খবর দেখাচ্ছি, আপনারা জানেন এই খবরটা দেখেছেন? দেখুন, আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, Pakistan secure two key UNSC post, United নেশনসের দুটো পোস্ট পাকিস্তান পেয়েছে রিসেন্টলি। কি পোস্ট জানেন? প্রথমটা দেখুন, দ্বিতীয়টা হচ্ছে vice chair of counter terrorism committee, United নেশনের। আমি দ্বিতীয় নম্বরটা বলছি, vice chair of counter terrorism of committee, মানে সন্ত্রাস বিরোধী কমিটির মধ্যে পাকিস্তান ভাইস প্রেসিডেন্সির জায়গা পেয়েছে। কে দিচ্ছে? United Nations. কে রয়েছে ইউনাইটেড নেশনস? কার হাতের অঙ্গুলিতে চলে? Donald Trump. Donald ট্রাম্পের অঙ্গুলি হেলনে চলে সেই ইউনাইটেড নেশনস। তারা পাকিস্তানকে অ্যান্টি টেরোরিস্টের জায়গায় তারা রেখে দিচ্ছে। অনেক সময় হয় না, কলেজে দেখবেন যে যে ছেলেটা সব থেকে বেশি র্যাগিং করে তাকে আবার অনেক সময় অ্যান্টি র্যাগিং কমিটিতে রেখে দেওয়া হয়। জানি না এটার পেছনে স্ট্র্যাটেজি ছিল কিনা, কিন্তু এটা হাস্যকর। ভারতবর্ষের প্রায় বিজেপির তো বটেই, অনেক সাধারণ মানুষ পর্যন্ত এর প্রতিবাদ করেছেন। আচ্ছা, রাহুল গান্ধীকে দেখেছেন যে এইটা নিয়ে প্রতিবাদ করেছেন? ইউনাইটেড নেশনসের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন রাহুল গান্ধী যে কাউন্টার টেরোরিজমে পাকিস্তানের সদস্য থাকবে, যাদের দেশে একমাত্র কাজ হচ্ছে সন্ত্রাসবাদী করা, তারা মানে তার বিপরীতে সন্ত্রাসবাদ দমনের জন্য তারা চেয়ারে বসার যোগ্য বলে মনে করছে ইউনাইটেড নেশনস। শুনেছেন রাহুল গান্ধীকে কখনো বলতে শুনেছেন? তাহলে খাজা আসিফকে ধন্যবাদ দেবেন না যে খাজা আসিফ পাকিস্তানের মেম্বার হতে পারেন, মিনিস্টার হতে পারেন, কিন্তু তিনি আসলে ভারতের উপকার করছেন। কারণ রাহুল গান্ধীর কথাগুলো পাকিস্তানের হাতিয়ার করে ভারতের মানুষের কাছে বুঝিয়ে দিচ্ছেন যে এই রাহুল গান্ধীর মতো নেতারা অ্যাকচুয়ালি ভারতবর্ষের পক্ষে কতটা দাঁড়ায় আর বিপক্ষে কতটা দাঁড়ায়। আচ্ছা, এবার আপনাদের সামনে আরো কয়েকটা জিনিস দেখাবো, একটু শুনুন, পর্বটা ইন্টারেস্টিং, আমি প্রথমেই বলেছিলাম।
গুলাম নবী আজাদ চেনেন? গুলাম নবী আজাদ তিনি কংগ্রেসের এমপি ছিলেন, তিনি রাহুল গান্ধীর বাবার সঙ্গেও কাজ করেছেন, তার আমলে মিনিস্টার ছিলেন রাজীব গান্ধীর আমলে, এমনকি রাহুল গান্ধীর দিদার সাথেও কাজ করেছিলেন। গুলাম নবী আজাদ তিনি বলছেন যে ইন্দিরা গান্ধীর আমলে তিনি 30 না 34 বছর বয়সে মন্ত্রী হয়েছিলেন। সেই গুলাম নবী আজাদ কংগ্রেসের প্রাক্তন যিনি এমপি ছিলেন দীর্ঘদিন ধরে, বললাম না আপনাকে, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবং রাহুল গান্ধী তিনজনের সঙ্গে কাজ করেছেন, এত দীর্ঘদিনের নেতা বিতৃষ্ণায় ছেড়ে দিয়েছেন কংগ্রেসের পদ। তিনি বলছেন যে শুধুমাত্র এই গালি দিলে নেতা হওয়া যায় না, রাজনীতিতে গালি দেয়, রাজনীতিতে সফিস্টিকেটেড গালি চলে, কিন্তু সেগুলো স্ট্রিট গালি নয়, রাস্তায় বা রকে যে গালি দেওয়া হয় সেগুলো নয়। আর রাহুল গান্ধী যদি সকাল থেকে রাত পর্যন্ত মোদিজিকেই গালি দেন, আর মোদিজি যদি 24 ঘন্টাও কাজ করেন, আরে রাহুল গান্ধীর তো উচিত অন্তত দিনে 24 মিনিট কাজ করা। সেটা না করে তিনি যদি ওই ভাবেন যে মোদিজিকে গালি দিলেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ার পেয়ে যাবেন, তাহলে সেটা তিনি ভুল ভাবছেন। কে বলছেন? কংগ্রেসের এমপি, যিনি ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী তিনজনের সঙ্গেই কাজ করেছেন, এত প্রবীণ নেতা বীতশ্রদ্ধ হয়ে কংগ্রেস ত্যাগ করেছেন। তার বক্তব্যটা একবার শুনে নিন।
ये पार्टी नहीं चलती, सिर्फ गाली देने से इंसान लीडर नहीं बनता। गाली देना भी राजनीति में सोफिस्टिकेटेड गाली चलती है, लेकिन स्ट्रीट लैंग्वेज नहीं चलती है। और वो भी कभी हुआ, 24 घंटे नींद से उठ के आप किसी को गाली दोगे, सोने से पहले फिर गाली दोगे, इससे ना देश बनेगी, ना दुनिया बनेगी, ना कोई पावर में आ सकता। अगर मोदी साहब 24/7 काम करते हैं तो उनको 24 मिनट्स भी तो काम करना पड़ेगा ना। 24 मिनट्स भी काम नहीं करोगे तो आप कैसे प्रधानमंत्री बनोगे? मेरी पूरी सहानुभूति राहुल गांधी के साथ, मैंने उनके बाप के साथ भी मंत्री रहा हूं और पार्टी में भी रहा उनके बाप के साथ। मैं उनकी दादी के साथ भी 32 साल की उम्र में मंत्री बना। ये 20 मिनट क्यों नहीं करते? ये 20 मिनट में ही काम करके ही प्रधानमंत्री बनना चाहते तो नहीं है पॉसिबल। कि पार्टी नहीं चलती, सिर्फ गाली देने से।
এর থেকে আর সত্য কথা কি হয়? রাহুল গান্ধীকে প্রমাণ করতে হবে, নরেন্দ্র মোদীকে যত আপনি এই অপারেশন সিন্দুর নিয়ে গালি দিচ্ছেন, আপনার ততগুলো ভোট কমছে। ভারতের প্রত্যেক কণার মানুষ আপনাকে অবজার্ভ করছে যে আপনি কত বড় এই মুহূর্তে, মানে দেশের সমর্থনে না গিয়ে দেশের বিরুদ্ধে কথা বলতেও আপনার হাত কাঁপছে না। আপনার বক্তব্যগুলো পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার ধার করে বলছে যে নরেন্দ্র মোদী এই তো দেখুন সারেন্ডার করেছিল কারণ রাহুল গান্ধী বলছেন বলে। আপনার মুখোশ কার্যত ভারতের সামনে খুলে দিতে সাহায্য করছে পাকিস্তান। এটা হওয়া উচিত নয় রাহুল গান্ধী।
এবং আপনাদের এই জায়গায় আরো একটা বক্তব্য শুনিয়ে আমি শেষ করব পর্বটা। বিলাবল ভুট্টো, সেই বিলাবল ভুট্টো গতদিন অদ্ভুত দাবি করেছেন। তিনি বলেছেন একটা জায়গায় বিদেশে গিয়ে আমাদের মতো তারাও গেছেন বিদেশের মাটিতে, ভারত নাকি কত বাজে সেটা বোঝানোর জন্য, সেটা তারা করতেই পারে। সেটা গিয়ে তারা কি বলছে জানেন? বিলাবল ভুট্টো বলছে যে পাকিস্তানের সবাই টেরোরিস্ট নয়, all who stays in Pakistan are not terrorist. তিনি বলছেন পাকিস্তানের সবাই টেরোরিস্ট নয়, মানে কি এর থেকে আর কি পরিষ্কার? তার মানে পাকিস্তানে টেরোরিস্ট আছে, পাকিস্তানের অনেকেই টেরোরিস্ট, পাকিস্তানের সবাই টেরোরিস্ট তো আমরা বলছি না, কিন্তু তারাও স্বীকার করে নিচ্ছে যে পাকিস্তানের সবাই টেরোরিস্ট না হলে কিছু টেরোরিস্ট রয়েছে। রাহুল গান্ধীকে শুনেছেন এ বিষয়ে কোনো মুখ খুলতে? এই বিষয়ে পাকিস্তানকে আক্রমণ করতে শুনেছেন? না, তিনি মোদিজিকে আক্রমণ করছেন। কেন না মোদিজি পাকিস্তানের বিরুদ্ধে, সেই কারণে তিনি মোদিজিকে আক্রমণ করছেন। কিন্তু দেখুন এই বিলাবল ভুট্টোর এই বক্তব্যটা শুনুন তো, রাহুল গান্ধীকে শুনেছেন একটা বক্তব্য বলতে পাকিস্তানের এর এগেনস্টে? শুনে নিন।
Pakistan is a victim of terrorism. The single largest number of terrorist attacks that takes place in any one country is Pakistan. On the one hand, and we have one party saying we want to engage in dialogue and diplomacy. We have the other party who says this is not a ceasefire, this is a pause. That is making one aggressive statement after another. The most recent statement that Mr. Modi made was that a specific message to the youth of Pakistan, that eat bread or you can eat my bullet. That doesn't sound like a man of peace. So there's need for deep introspection within India's society, between the Indian government. Their strategy has not been working. They must recognize that not all Pakistanis are terrorists, no matter what their government says to them.
শুনলেন? এই মুহূর্তে ভারতের প্রত্যেকটা রাজনৈতিকবিদ, মানে যারা দেশপ্রেমের রক্ত যাদের যে সমস্ত রাজনৈতিকবিদের মধ্যে দিয়ে বইছে, তারা পাকিস্তানকে আক্রমণ করছে। কংগ্রেসের একটা পোস্ট দেখাতে পারবেন যে পাকিস্তানকে আক্রমণ করছে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখাতে পারবেন যে পাকিস্তানকে আক্রমণ করেছে? কেন করবে না বলুন তো? বলতে পারবেন কমন সেন্স দিয়ে? তোষণের রাজনীতি। পাকিস্তানকে যদি তীব্র ভাষায় আক্রমণ করেন, এখানে পাকিস্তান জিন্দাবাদ বলা লোকগুলো তাদের ভোট দেবে না, এই জন্য তারা বলছেন না। তাহলে এই ঘটনাটাকে আপনারা দেশপ্রেমী বলবেন না কি এটা দেশপ্রেমী নয় বলবেন? এর থেকে ভালোবাসা আমার মুখ দিয়ে আর বেরোলো না। সেই জন্যে আজকে সবাই অন্তত পাকিস্তানকে ধন্যবাদ জানাবেন যে এর আগেও শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তাদের টিভিতে আলোচনা হয়, রাহুল গান্ধীর নাম তো বারবার আলোচনা হয়, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের নিরিখে তার কোনো পাত্তাই নেই। রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা, তার স্থান অনেক উপরে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ইন্টারন্যাশনাল লেভেলে। সেখানে রাহুল গান্ধীর বক্তব্যগুলো প্রতিনিয়ত হাইলাইট হচ্ছে। রাহুল গান্ধী যে ভাষায় বক্তব্য বলছে সেই ভাষাগুলো পাকিস্তানের অত্যন্ত পছন্দ হচ্ছে। পাকিস্তান ডিফেন্স করছে রাহুল গান্ধীকে নিয়ে, অর্থাৎ পাকিস্তানের যেন উকিল রাহুল গান্ধী। এটা কি হওয়া উচিত ছিল? উল্টে এটা হওয়া উচিত ছিল না, পাকিস্তানকে যোগ্য ভাষায় নরেন্দ্র মোদী যতটা কড়া ভাষায় কথা বলছে তার থেকেও বেশি কড়া ভাষায় রাহুল গান্ধী কথা বলছে, তাহলে ভারতের মানুষ বুঝবে যে নরেন্দ্র মোদীর থেকেও বেশি যোগ্য জবাব দেওয়ার পাকিস্তানকে ক্ষমতা রাখে এই রাহুল গান্ধী। তাহলে আমরা রাহুল গান্ধীকে অপশন ভাবতাম। কিন্তু সেটা না করে রাহুল গান্ধীকে যদি পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার পছন্দ করে, তাহলে সেই রাহুল গান্ধীকে আপনারা প্রধানমন্ত্রী চাইবেন? লিখে জানান। আজকে আপনাদের জন্য অনেকগুলো তথ্য জোগাড় করে আপনাদের সামনে বললাম, আপনাদের মতামত লিখে অন্তত জানাবেন। তার কারণ পাকিস্তান অন্তত এইটুকু কৃতজ্ঞতা আমাদের পাকিস্তানের উপর থাকা উচিত যে আমাদের ইন্ডিজোটের রাজনৈতিক নেতাদের একে একে পাকিস্তান চিনিয়ে দিচ্ছে। এটুকুর জন্য অন্তত পাকিস্তানের একটা ধন্যবাদ অন্তত প্রাপ্য বলেই মনে হয়। কিন্তু আপনারা চিনছেন তো, নাকি চিনেও চেনার ভান করছেন বা এখনো না চেনার ইচ্ছা রয়েছে? লিখে জানান আপনাদের মন্তব্য। নমস্কার।